ফকুন্নি নদীর পাশে এক মেঠো পথ, যেখানে বৃষ্টি হলে রাস্তা কাদায় ঢেকে যায়, যেখানে এখনো পাকা রাস্তা হয়নি। সেই কাদামাখা রাস্তা ধরে হাঁটলে চোখে পড়ে বাঁধের উপর গড়ে ওঠা স্কুল, কলেজ আর মাদ্রাসা। আর সেখানেই এক কোণে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি লাইব্রেরী। কোনো বিলাসবহুল ভবন নয়, কিন্তু এই ছোট্ট লাইব্রেরী হয়ে উঠেছে আশার আলো, পাঠকের ঠাঁই আর একটি গোটা অঞ্চলের স্বপ্ন গড়ার ঠিকানা, যেখানে বই শুধু কাগজ নয়, যেটি বদলে দিচ্ছে নওগাঁর এক প্রত্যন্ত গ্রামের চেহারা।
এই গ্রামের এই বাজারে আমাদের এটা একটু খুবই ক্ষুদ্র লাইব্রেরী হিসাবে গড়ে উঠেছে। বাড়ি থেকে একটু আগেই বের হই এবং এই লাইব্রেরিতে আমরা বসে এখানে আধা ঘন্টা টাইম এই বইটা পড়ি এবং তারপরে এটা আমরা বিনামূল্যেই পাই। এটা এখানে কোনো মূল্য দিয়ে পড়া হয় না, আমরা চাইলে এটা বাড়িতে নিয়ে গিয়েও পড়তে পারি।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
নওগাঁ জেলার মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের চক্কান্তেপ এলাকায় গড়ে উঠেছে এই স্বেচ্ছাসেবী লাইব্রেরী। প্রবাসে থাকা এক ব্যক্তি নিজ খরচে এটি প্রতিষ্ঠা করেছেন। এখানে কেউ টাকা না দিয়েই বই হাতে নিয়ে বাড়ি ফিরতে পারেন, আবার পড়ে তা ফেরত দেওয়ার সুযোগও রয়েছে।
আমাদের এলাকায় কিন্তু কোনো লাইব্রেরি নাই বা অনেকে বই কিনে পড়তে পারে না, হতদরিদ্র এলাকা এবং মাদকে আসক্ত হয়ে যাচ্ছে বা ওই মোবাইল আসক্ত হচ্ছে। এই কারণে বড় ভাই বলল যে আমরা একটা লাইব্রেরি করি, তাহলে অনেকে ফ্রি টাইমে বই পড়ে জ্ঞান অর্জন করতে পারবে এবং মাদক সেবন বা মোবাইল যে অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকতে পারবে।
ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকের বাইরেও নানা ধরনের বইয়ের সন্ধান মিলছে এই লাইব্রেরিতে। প্রাথমিক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরাও এই লাইব্রেরির সুবিধা পাচ্ছেন। কিশোর কিশোরীদের পাশাপাশি বয়স্করাও এখানে এসে বই পড়ে সময় কাটাচ্ছেন।
এখানে এসে বই পড়ি আমরা, বইগুলা বিনা পয়সায় পাই। এখানে বই পয়সা নিতে আমাদের কোনো পয়সা কড়ি খরচ হয় না, আমরা কিনতেও পারি না তো, তাতে এখানে এসে বই নিয়ে যা আমরা পড়লে খুব ভালো সুবিধা পাই, পয়সা লাগে না।
কেউ শিখছেন ইসলামিক জ্ঞান, কেউ মোবাইলের আসক্তি দূর করতে একমাত্র আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছেন এই লাইব্রেরিকে।
এখানে আমাদের আসার মূল কারণ হচ্ছে যে বই পড়ার মাধ্যমে আমরা নানা কিছু জানতে পারি, নিজের জ্ঞানকে প্রবাহিত করতে পারি, আরও মানে আমাদের জ্ঞানের ভাণ্ডারকে আরও বৃদ্ধি করতে পারি। আমাদের এলাকাতে তেমন কোনো বড় লাইব্রেরি নেই, এখানে বাজারে ছোটোখাটো একটা লাইব্রেরি। এখানে আমরা স্কুলে যাওয়ার পথে কিংবা অবসর সময়ে এসে কিছুক্ষণ বই পড়তে পারি, বা স্কুলের ব্রেক সময়ে আমরা আসি এখানে, নাস্তার শেষে যে অল্প সময় থাকে সেই সময়টা আমরা খেলাধুলা না করে জ্ঞানের জন্য এই লাইব্রেরিতে আসি।
হচ্ছে অবসর টাইমে এখানে আসি, আসা বইগুলো পড়াশোনা পড়ি, আবার হচ্ছে বাসায় যাওয়ার সময় আবার নিয়ে যাই, ওখান থেকে হচ্ছে পড়াশোনা কমপ্লিট করে আবার নিয়ে এসে এখানে রাখি। তাতে আমার হচ্ছে পারে অবসর টাইমে হচ্ছে বই পড়ি, সময় কাটে।
তবে চাহিদা বাড়লেও জায়গা সংকট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। লাইব্রেরির ঘরটি ছোট হওয়ায় বই বাড়ানো যাচ্ছে না। এই সংকট নিরসনে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সরকারি সহায়তার ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
লাইব্রেরিটি যে জায়গায় অবস্থিত সেখানে যাওয়ার যে যোগাযোগের যে রাস্তাটি, সেটি আসলে আমাদের একটি বেড়িবাঁধের রাস্তা। তো ইতিমধ্যেই কিন্তু এই রাস্তাটি আমাদের প্রকল্পভুক্ত হয়েছে।
খুব শীঘ্রই এটি টেন্ডার প্রক্রিয়া শেষে কার্যক্রম শুরু হবে। এর বাইরেও যদি ওই জায়গায় যেতে অন্য কোনো গ্রামীণ সংযোগ রাস্তা থাকে যেটি করলে ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধা হবে, আমরা তথ্য পেলে অবশ্যই সেখানে প্রকল্প দিয়ে সে কাজটি সম্পন্ন করব।
চক্কানদেব, মান্দা, আত্রাই ও বাগমারার মতো পিছিয়ে পড়া এলাকায় যেখানে সড়কও আধুনিক হয়নি, সেখানে এমন একটি লাইব্রেরী যেন নতুন আলোর সূচনা। News desk, RTV.